গোল দিয়ে দিছে ভাই।
এ ভাই আবার ওই
এককালে লাস্ট মোমেন্টে গোল কালকু দিয়ে কালকু না দিয়ে
ওই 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 নীল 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 দিয়ে শিফট হয়ে গেছে।
নীল খাইছে না
গোল দিয়ে সেলিব্রেশন করে নাই?
এবারে হরো কি হরো কি
এ গোল দিয়ে সেলিব্রেশন করে নাই? এ গোল দিয়ে সেলিব্রেশন করে নাই? গোল দিয়ে সেলিব্রেশন করে নাই?
না ও মেসি না, ও মেসি না।
আরে এক এ মে এখন খাউন দুই এক
না না এক এক
আবারও সুন্দর চেষ্টা চলছে, অ্যাটাক সুন্দর খেলোয়াড়ের কাছ থেকে ফাহাদ,
দুই এক আস্তে আস্তে একটু পাতলা তিনটে লাগে
নুন নবী ভাই রেফারি আর কানাডা
সিটি ব্যাংকে কারাই
সিটি বার্গ কে আরে মুঝে
আবারও সুন্দর চেষ্টা,
নাম চিঠি ব্যাগ দল রাখছে বুঝলেন না সবাই কিছু
সিটি বার্গ সবারই কি মিশিয়ে নি।
নাজমুল দেবে সিটি ভাই
আবারও ক্লিয়ার
গোড়ায় পায়ে ব্যথা হয়েছে মাস
সিটি বার্গ টিম
কাছ থেকে
একটা শটটা গোড়ায় পায়ে ব্যথা হয়েছে এককালে মাস।
সিটি বার্গ টিম সাইড পাঁচটা।
এই শট তো ফেস করছি সবাই বল ওজন না।
ও নেবে না ভাই
এ এ এ নাইন ভাই, এ নাইন ভাই, এ নাইন ভাই
আজকে
মুই গোলাম দিলে
এক সিটি বাস সাইক্লোন। আমরা কিন্তু একটি হাই ভোল্টেজ খেলা উপভোগ করছি।
এই খেলা দেখি প্রিন্সিপাল না করতে গেলে বেশ কি দামকে হারা দিম আমি কি মোরা এখন থেকে সব সিলে সিলে হয়েছে
রাসেল ভালো চেষ্টা, রাসেলের সুন্দর রান আমরা দেখতে পেলাম, কিন্তু না, বলকে কিন্তু দেখে চলে পারবে এটাকে বাবু।
ওটা জানি বিচার করছে।
আবারও সুযোগ, কিন্তু না, সুন্দর ক্লিয়ার সিটি বাস সাইক্লোনের থেকে ভালো সুযোগ, এটাকে ফাহাদ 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 নাজমুল
ভাই কাবাই না কাবাই না।
এই গো
না, রেফারির সিদ্ধান্ত
হয় নাই
পেনাল্টি।
হ্যান্ডবল এবং পেনাল্টি।
এই নাম্বার পেনাল্টি।
হুম ওই জায়গায় দিয়ে পেনাল্টি নিয়ে পেনাল্টি না খেলে উপায় আছে বোঝো
পেনাল্টি করবেন ফাহাদ,
আরে কি কি বলেন এই বলেন।
ফাহাদের শট এবং
আ
আর গোলকি সারা পেনাল্টি
না দেখি কি কি সর্বনাশ।
আ আ
গোল গোল
সিটি পার্ক একাদশ কিন্তু তিন এক গোলে এগিয়ে গেল।
তিন এক পেনাল্টি দিচ্ছে বারো নম্বর আছে দিচ্ছে।
রেফারি কিন্তু বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন আজকের দিনের খেলার সমাপ্তি এখানেই এবং সিটি সাইক্লোন দুই এক গোলে জয়লাভ করে।
ওগুলো ভালো খেলছে, তো কোলাকুলি করলো না বারো নম্বর জার্সির লগে, কিন্তু ওর যে ফিটনেস।
ভাই, তারপরে তো খেলা বিশেষজ্ঞ ভাই, আর আপনি বলেন ভাই। এ ভাই রহমতুল ভাই, খেলা বিশেষজ্ঞ,
খেলা লাগে রোনালদোর মতো লাগে দেখতে লাগে না? দেখেন ভাইয়া,
কিছু বলবেন ভাই?
খেলা খুবই বিশ্রী হয়েছে।
ঠ্যাংগুলো দেখছেন একটা রোনালদো।
খেলা।
কিছু একটা ছেলে দেখছি ভালো খেলে, আর সব পোলাপানা খেলতে পারে না। ওরা আইসি খালি লাফালাফি করতে, মারামারি করতে, ওরা ওরা বিশৃঙ্খলা বিশৃঙ্খলা বাজারে
টাকা থাকলে আর কি করবে?
ভাই আমি কিছু বলতে চাই ভাই, এই ক্যামেরার পিছনে যে লোকটা আছে উনি এক পান সব নষ্ট হয়ে গেছে, অনেক দারুণ আছে।
খেলাধুলা করে না।